হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি আমার Search Button চ্যানেলে। তো আপনারা যারা Search Button চ্যানেলে সদস্য আছেন এবং ফলোয়ার্স আছেন তারা বুঝতে পারতেছেন আমার বিভিন্ন রকম ভিডিও থাকে। তো জমির ভিডিওটা একটু ইউনিক। আমি চেষ্টা করতেছি যে সার্চ বাটনে যদি কেউ সার্চ দেয় সমস্ত ভিডিও যেন পায়, তার জীবনে কি প্রয়োজন, পোশাক আশাক দরজা যা লাগে, ফ্ল্যাট, সমস্ত কিছু যেন আমার এই Search Button চ্যানেলে থাকে। তো আপনারা এই ভিডিওটি যাদের সামনে যাবে, যদি আমার এই চ্যানেলটাতে যদি ফলো দিয়ে রাখেন ইনশাল্লাহ আপনারা সমস্ত কিছু ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি দেখাবো নতুন আরেকটি ভিডিও জায়গা নিয়ে। এখানে মোট 28 শতাংশ জায়গা আছে একদম মেন রোডের পাশে ইনশাল্লাহ। তো চলেন আমি জায়গাটা সম্পর্কে একটু বলি এবং দেখাই আপনার। এইখানে এই প্লটটায় মোট জায়গা আছে 56 শতাংশ। তো 56 শতাংশের ভিতরে আমার শ্রদ্ধেয় জাকির ভাই এখানে 28 শতাংশ জায়গা নিয়েছে। তো এই জাকির ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আগের ভিডিওতে একটা জায়গা দেখিয়েছিলাম, ওইটা ছিল একটু মেন রোড থেকে এক প্লট পিছনে, আর এইটা হচ্ছে আপনার একদম মেন রোডের সাথে।
পিছনে একদম মেন রোডের সাথে।
আচ্ছা, এটার ঠিকানাটা যদি একটু বলতেন, কোথায় পড়ছে ঢাকা থেকে?
এটা ঢাকা কেরানীগঞ্জ মুরগারচর মৌজা, রোহিতপুরের ভিতরে পড়ছে।
আচ্ছা, এটা রোহিতপুরের ভিতরে পড়ছে না? তো ঢাকার একদমই তো সন্নিকটে, মোহাম্মদপুর বসিলা, তারপরে কেরানীগঞ্জের ভিতরে জায়গা।
হ্যাঁ জি জি
তো ভিউয়ার্স, যারা খুবই কম দামে এবং ভালো মানে জায়গা চাচ্ছেন তাদের আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। যারা খুব কম দামে জায়গা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, খুবই ফ্রেশ একটি জায়গা, কাগজপাতি নিয়ে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা নাই। এই সম্পর্কে আমার জাকির ভাইয়ের সাথে কথাই বলা লাগবে না, বিশেষ করে কাগজপাতির বিষয় নিয়ে, কারণ যেটার কাগজে সমস্যা আছে সেই প্রজেক্টে ভাই হাতই দেয় না, সেই প্রজেক্টে হাতই দেয় না।
অবশ্যই হাতেই দেয় না।
আচ্ছা ভাইয়া, এখানে জায়গা কত শতাংশ এটা আপনি বলেন।
এখানে টোটাল জায়গা 56 শতাংশ, এর ভিতরে 28 শতাংশ বিক্রি আর 28 শতাংশ জায়গা এখনো বাকি আছে।
আচ্ছা, বাকি আছে। আচ্ছা, এই জায়গাটা আপনি 28 শতাংশের ভিতরে কি একবারে বিক্রি করবেন নাকি ভেঙে নিলেও বিক্রি করবেন?
না, এই 28 শতাংশ জায়গা মূলত একবারে যারা জায়গার ব্যবসা করব, যারা 2-1 বছর পরে প্রপার্টির জন্য বিক্রি করব তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাদের জন্য না। আচ্ছা, এটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদমই মেন রোডের সাথে, এখানে কোনো রকম ইয়ে নেই।
হ্যাঁ, এটা মূলত মেইন রোড নিয়ে জায়গা তো এজন্য
এই যে একদম জায়গা মেন রোড, এই যে একসাথে জায়গা মেন রোড একদম একসাথে। আচ্ছা, এখন এই জায়গাটা মোটামুটি রেজিস্ট্রি সিস্টেমটা, যে যদি একবারে পেমেন্ট করে দেয় সরাসরি রেজিস্ট্রি হয়ে যাবে, খারিজ কাগজপাতি সব ঠিক আছে ইনশাল্লাহ, 100% অ্যাকুরেট আছে।
সব 100% আছে, অ্যাকুরেট আছে।
আচ্ছা, এই জায়গাটা আপনি দাম কত চাচ্ছেন ভাইয়া?
এই জায়গাটার মূলত শতাংশ পড়ব 4,50,000 টাকা করে।
4,50,000 টাকা শতাংশ। তো ভিউয়ার্স দেখেন, ঢাকার একদম সন্নিকটে 4,50,000 টাকা শতাংশ জায়গা। আমি যতটুকু মনে করি যে গ্রামে গঞ্জে এখন রাস্তার পাশে 8 লাখ 10 লাখ 20 লাখ পর্যন্ত আছে। তো এইখানে একদম ঢাকার সন্নিকটে কেরানীগঞ্জ রোহিতপুর মোগারচর মৌজার ভিতরে পড়ছে। এখান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, মেন রোড একদম। এই যে দেখেন আশেপাশে বাড়ি আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আশেপাশে বাড়ি আছে।
বাজার আছে
আর এখান থেকে বাজারটা কত কিলোমিটার ভাইয়া?
1 কিলো।
মাত্র 1 কিলোমিটার এখান থেকে বাজার। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে আশেপাশে সমস্ত বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, তো যদি জায়গাটা কেউ কিনে রাখতে পারে ইনশাল্লাহ আমি মনে করি যে অল্প দিনে খুবই দাম বেড়ে যাবে এবং ব্যবসার জন্য খুব ভালো হবে। আর যারা হচ্ছে এখানে বাড়ি করতে চান, অনেকে শেয়ারে নিতে পারেন জায়গাটা, 5 জন 6 জন মিলে জায়গাটা নিতে পারেন, নিয়ে প্লট করে আপনারা বাড়ি করতে পারেন, কোনো ব্যাপার না।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
যদি 3-4 জন শেয়ারে নেয় আপনার তো কোনো সমস্যা নাই, 3-4 জন শেয়ারে নিয়ে জায়গাটা তাদের মতো করে সেল দিতে পারবে ইনশাল্লাহ।
না আমার কোনো সমস্যা নেই।
কিংবা তারা যদি বাড়ি করতে পারে ভবিষ্যতে তারা তার বাড়ি করবে।
জি।
তো ভিউয়ার্স, এখানে জাকির ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের ডিটেলস আপনাদের বলবে ইনশাল্লাহ, যতটুকু পারে ভাইয়া হেল্প করবে। আপনারা যদি জায়গা নিতে আগ্রহী হন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার এই Search Button চ্যানেলটা আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর জায়গা এবং অনেক কিছু আপনাদের আমি উপহার দিতে পারি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।